এটা লাইন ক্লিয়ার কিনা, ট্রেন যাবে কিনা সেটা ছিল। এটা আমার কুপি বাতি সংগ্রহ। এটা সবচেয়ে ছোট বলা চলে, খুবই ছোট, তবে আস্তে আস্তে বড় হয়েছে। কোনটা টিনের, কোনোটা কাচের, কোনোটা লোকাল টেকনোলজি, যেটা অ্যারোসেল যেটা ছিল অ্যারোসেলের, কোনটা দুধের কোটর, এই ধরনের যত রকম কুপি বাতি দেখানোর চেষ্টা করে রেখেছি। এটা পাহাড়ি অঞ্চলের কুপি বাতি, হালকা এবং উঁচুতে চলে, মানে পাহাড়ের উপরে উঠানোর জন্য কোনো ভার লাগতো না। এটা পিতলের, এগুলো আবার মাটির। নিজেরা এটা হয়তো বলবেন যে নতুন, কিন্তু নতুন না, এটা আগেরই, কিন্তু মাটির তৈরি। এটা রিক্সায়, আগেরকার রিক্সায় যখন চলতো তখন রিক্সার সামনে দিকে থাকতো, এর তল থাকতো কেরোসিন তেল, কেরোসিন তেল থাকার পরে এখানে দিয়ে এখানে আগুন জ্বালাতো। এটা ছিল রেলওয়ে, রেলওয়ের যে সিগন্যাল লাল বা লাল সবুজ সেটা দেওয়া হতো, ধরতো লাইনম্যানরা, ধরে ট্রেনটা লাইন ক্লিয়ার কিনা, ট্রেন যাবে কিনা সেটা ছিল। কুপিবাতির সাথে এটাও সম্পর্কিত। এটাকে হচ্ছে দেওয়াল বলে অনেকে, বরিশালের দিকে অনেক, মানে আলোর কুপিবাতি তো ছোট নিচে, এটা উপরে রাখলে চারিদিকে অনেক দূরে একটু আলো নিয়ে পড়তো। এগুলো বলে বাতাসের ঝাপটায় বন্ধ হয়ে যেত, একটু জোরে বাতাস হলে বন্ধ হয়ে যেত। সেটা প্রোটেক্ট দেওয়ার জন্য এটা আসলে কাঁচ দিয়ে তৈরি। এখানে কেরোসিন তেল থাকতো, এটা কাঁচের থাকতো, এটা জ্বলতো। আমরা পড়াশোনাও করেছি হারিকেনে, এই জাতীয় টেবিল ল্যাম্পে ছিল, টেবিল ল্যাম্পে থাকতো। এখন এইটা যদি আপনি দেখেন, তখন তো মানুষের অনেক ঘর ছিল না আমাদের মধ্যে, এখনকার যে প্রত্যেক ছেলের আলাদা ঘর, মেয়ের আলাদা ঘর, তখন একটা ঘরেই থাকতো। এখন যে পড়াশোনা করতো আর অপোজিটে যদি কোনো বয়স্ক মানুষ, বৃদ্ধ মানুষ যদি শুয়ে থাকতো, তার চোখে জানি আলো না পড়ে, তার যদি বিরক্ত না হয়, ডিস্টার্ব না হয়, সেজন্য এই প্রোটেক্টটা দেওয়া থাকতো। এটা জার্মানির তৈরি, পেট্রোম্যাক্স এর জার্মানি। এটা আগেরকার খুব বড় লোকরা, অফিসের পরিবার এটা ব্যবহার করতো। এই একটা আছে, এখানে দেখেন এরকম ছিদ্র, একদম খুব সুন্দর ডিজাইন করা। যখন মোমবাতিটা জ্বালানো হতো, এখানে রাখলে এই আলোকিত অন্ধকার ঘরে, আলো ছায়া ঘরে পুরো আলো ছায়া ভরে যেত। এক চমৎকার দৃশ্যটা, যেটা এখন অনেক দেখবেন আধুনিক বড় বড় রেস্টুরেন্টে এই জাতীয় কিছু দিয়ে রাখে। এটা সেই আমলের তৈরি ছিল। আরও ছিল, এটাও সেরকম, এটাও মোমবাতির।
এটার ভিতরে মোমবাতি দিয়ে দিত, তাই তো?
জি, মোমবাতি দিয়ে রাখতো, এখানে মোমবাতি দিয়ে রাখতো, এটা বন্ধ করে রাখতো, সারাক্ষণ জ্বলতো।
একবারে ছোটটার কাজ কি এটার?
এই ছোটোটার কাজ ছিল, আগেরকার মানুষ অনেক হিসাবে ছিল তো, তো হিসাবে থাকলে একটা বাড়িতে যদি মানে উনান বলতো, চুলা জ্বালানো হলে এখন এই ম্যাচের ব্যবহার করতে দিত না, যে ম্যাচটা আবার খরচ করবো কাঠি, তখন ওই বাড়ির থেকে আলোটা নিয়ে আরেকটা বাড়ি যেত। এটা এক বাড়ি থেকে আরেক বাড়ি ঘুরে বেড়াতো। এটা কাজ ছিল, এটা যে ছোট্ট একটা আগুন নিয়ে চলে যাওয়ার জন্য একটা বাড়ি থেকে আরেকটা বাড়িতে।